দর্শক, যত লার্নিং তত আর্নিং, এটা আমিও বুঝি, আপনিও বুঝতেছেন, তাই না? স্পেশালি আমার এই বাক্যটি যারা আরব দেশে আছেন অথবা যারা ইন ফিউচার আরব দেশে যাবেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনি যত বেশি আরবিতে কথা বলতে পারবেন, আমরা সকলেই জানি অ্যারাবিয়ানরা কিন্তু ইংলিশে কথা বলে না, ওনারা ওনাদের ভাষায় কথা বলতে বেশি অভ্যস্ত। সো ফাইন, আমাকে আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হলে আরবি ভাষায় কথা বলতে হবে, এবং আপনি যত বেশি কথা বলবেন তত অ্যারাবিয়ানরা তত বেশি খুশি হবে আপনার প্রতি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য একটি স্পেশাল কোর্স ওপেন করেছি। আজকের কোর্স নাম্বার হচ্ছে ক্লাস নাম্বার 1, নতুনদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্স ক্লাস নাম্বার 1। স্পেশালি যারা নতুন আরব প্রবাসী, অলসো যারা ভাবতেছেন যে আরব দেশে যাবেন, আমার এই কোর্সটা অবশ্যই আপনারা পার্ট বাই পার্ট এক এক করে ইনশাল্লাহ কমপ্লিট করবেন। সো যদি কোর্সটি কমপ্লিট করতে চান, যদি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 10টি গুরুত্বপূর্ণ শব্দ আলোচনা করতে যাচ্ছি আপনাদের জন্য, এবং এই শব্দগুলো মুখস্থ হওয়ার পরে, বোঝার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। ধৈর্য সহকারে থাকবেন, মাত্র 5 মিনিটের ক্লাস। সর্বপ্রথম লিখেছি ওয়াহিদ। আমি শব্দগুলো আগে বলে যাচ্ছি, তারপর আলোচনা করব। ওয়াহিদ মানে 1, ইতনাইন মানে 2, তালাতা 3, আরবা 4, খামসা 5, সিত্তা 6, সাবা 7, তামানিয়া 8, তিসা 9, আশারা 10। এটা আমাদেরকে এমনভাবে মুখস্থ করতে হবে যেন আমরা খুব সহজেই বলতে পারি। যেমন হচ্ছে ওয়াহিদ, ইতনাইন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিসা, আশারা। দেখেন, আমি কিন্তু you can believe me, আমি কিন্তু ডিসপ্লে না দেখিয়ে বলতেছি। ওয়াহিদ মানে 1, ইতনাইন মানে 2, তালাতা মানে 3, আরবা মানে 4, খামসা মানে 5, সিত্তা মানে 6, সাবা মানে 7, তামানিয়া মানে 8, তিসা মানে 9, আশারা মানে 10। এই শব্দগুলো মুখস্থ হওয়ার পরে আমাকে আপনাকে বাক্য তৈরি করতে হবে। যেমন হচ্ছে দেখেন, আমি যদি একটি বাক্য তৈরি করি, আমি আরেকটা কৌশল আপনাদেরকে ধরিয়ে দিব কিভাবে 1 থেকে কোটি পর্যন্ত, 1 থেকে কোটি পর্যন্ত কিভাবে আপনারা বলতে পারেন ছোট্ট একটি কৌশলের মাধ্যমে, সেটাও ধরিয়ে দিব। ধৈর্য সহকারে থাকবেন সাথে। প্রথম এখানে আমি ওয়াহিদ বলেছি, তাই না? এখন আমরা বাক্য তৈরি করার পালা। প্রথম আমরা মুখস্থ করেছি, এখন হচ্ছে বাক্য তৈরি করার পালা। সেটা হচ্ছে কিভাবে দেখেন, একজন লোক, একজন লোক বা একজন শ্রমিক বা একটি গাড়ি ওইখানে পাঠাও, বা একজন শ্রমিক এইখানে থাকো, একজন শ্রমিক আমার দরকার, something like that. Dear learners, আমরা বিভিন্ন সময়ে স্থানকাল পাত্রভেদে বিভিন্নভাবে বলতে পারি। তো আমি একটি বাক্য নিয়ে বলতেছি, একজন লোক ওইখানে পাঠাও। তাহলে এক মানে কত আমরা একটু আগে শিখেছি, এক মানে হচ্ছে ওয়াহেদ, ওয়াহেদ মানে এক। সো লোক, শ্রমিক। ওয়াহেদ মানে এক, নফর মানে লোক, ওয়াহেদ নফর একজন লোক। তাহলে আমরা পেয়েছি ওয়াহেদ নফর পাঠাও, ওয়াদ্দি মানে পাঠাও, ওয়াদ্দি মানে কি পাঠাও। সো একজন লোক ওয়াদ্দি হুনাক, ওইখানে পাঠাও। এখন আপনি যদি একটু বুদ্ধিমান হয়ে থাকেন আপনি বলতে পারেন ওয়াদ্দি ওয়াহেদ নফর ওয়াদ্দি ময়দান, একজন লোক ওইখানে পাঠাও। আশা করি বুঝতে পেরেছেন, এখানে আর বোঝানোর কিছু নেই। এইভাবেই আপনারা শব্দগুলো মুখস্থ করার পরে বাক্য তৈরি করবেন। আসুন আমি ছোট্ট একটি কৌশলের কথা যেটা বলতে চাচ্ছি, ডিয়ার লার্নার্স, আমরা 1 থেকে কোটি পর্যন্ত, 1 থেকে অ্যাটলিস্ট 100 পর্যন্ত কিভাবে সহজ একটি কৌশলের মাধ্যমে আমরা মুখস্থ করব সেটা কি দেখেন, সেটা হচ্ছে আমরা ফার্স্ট অফ অল আমরা কি করব, 1 থেকে 10 পর্যন্ত আমরা হতালা মুখস্থ করে নিব, ঠিক আছে? ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া, খুব ভালো করে মুখস্থ করব। এরপর কি করব দেখেন, এরপর হচ্ছে বড় ফিগার যেগুলো আছে, যেমন হচ্ছে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এখানেও বোঝানোর কিছু নেই, আমরা এগুলোও ভালো করে মুখস্থ করে নিব। যেমন আশারা মানে 10, এশরিন মানে 20, তালাতিন মানে হচ্ছে 30, আরবাইন মানে 40, খামসিন মানে 50, সিত্তিন মানে 60, হ্যাঁ, এভাবে মুখস্থ করে নিব। Okay fine. এরপর আমরা কি করব দেখেন, এরপর হচ্ছে আমরা যখন যেমন 21 বলবো, 22 বলবো, 23 বলবো, আমরা কি করব তখন 21 লিখতে কত, 2 এবং 1, তাহলে লাস্টের সংখ্যাটা কি 1। সবসময় লাস্টের সংখ্যাটা আগে বলবো, এরপর এটা 21 মানে কিসের খেলা, এশরিনের খেলা, তাহলে 21 দুইটা সংখ্যা 1, এককে কি বলে আরবিতে ওয়াহেদ, ওয়াহেদ 21 20-এর খেলা, 20 মানে কি এশরিন, তাহলে ওয়াহেদ এশরিন 21, ইতনাইন মানে 2, ইতনাইন এশরিন 22, তালাতা এশরিন 23, এভাবে আমরা সবগুলো বলবো। আশা করি বুঝতে পেরেছেন।